আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বক্তব্য মুরব্বীরা দিয়েছেন এবং মুরব্বীরা দিবেন। তবে আমার নামে মামলা হলো আমি নাকি বোমা মারছি, আমার নেতাদের নামে মামলা হলো তারা গাড়ি পোড়াইছে। মিথ্যা মামলা দিয়ে আমাদেরকে জেলখানায় বন্দি করে ওলামায়ে কেরামদেরকে অত্যাচার করা হয়েছে। আমরা সরকারের কাছে দাবি জানাবো, মামলাগুলোকে দ্রুত এ মামলাগুলোকে শেষ করে দিন, অন্যথায় আপনারা শেষ হয়ে যাবেন। আর আমরা আমাদের নেতাকে বলি, আমির হেফাজত তথা হেফাজতের নেতৃবৃন্দকে বলছি, আপনারা আহ্বান করেছেন, আজকে আমরা দাওয়াতির বেশে এসেছি। আপনারা যদি আহ্বান করেন তো আমরা মুজাহিদের বেশে আগমন করব ইনশাআল্লাহ। আপনারা আহ্বান করেছেন, আমরা কাপড়ের টুপি পরে এসেছি। আল্লামা জুনায়েদ বাবুনগরী বলতেন, প্রয়োজনে লোহার টুপি পরে আমরা হাজির হব ইনশাআল্লাহ।
সংগ্রামী জনতা, এবার বক্তব্য রাখবেন হেফাজতে ইসলাম বাংলাদেশের নায়েব আমির, নারায়ণগঞ্জের সংগ্রামী আলেম হযরত মাওলানা আব্দুল আউয়াল। হেফাজতে ইসলাম বাংলাদেশের নায়েব আমির হযরত মাওলানা আব্দুল আউয়াল।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। হেফাজতে ইসলাম কর্তৃক আয়োজিত মহাসমাবেশের সম্মানিত সভাপতি, নেতৃবর্গ, সামনে উপস্থিত তৌহিদি জনতা, সাংবাদিক ভাইয়েরা, আমরা আলোচনা বক্তৃতা যথেষ্ট শুনেছি। আমরা দাবি করতে চাই, নারী সংস্কার নামে যে প্রতিবেদন তারা তৈরি করছে, এই নারীদেরকে তাদের সহ, তাদের দাবি সহ এদের সকলকে ডাস্টবিনে নিক্ষেপ করা হোক এবং তাদের সমীচীন জবাব, সমীচীন শাস্তি তাদের জন্য বাধ্যতামূলক করা হোক। বিশেষ করে হেফাজতের 13 সালের শহীদদের রক্তের নজরানা এবং 21 সালের 24 সালের সমস্ত শহীদানদের রক্তের নজরানা দিয়ে সমস্ত ভাইদের কাছে আমি উদাত্ত আহ্বান করব, আমরা সকলে মুজাহিদি কাফেলায় নাম দিয়ে আগামী দিনের জন্য আমরা প্রস্তুত থাকি। ইসলামের বিরুদ্ধে যত কোনো আইন প্রণয়ন করতে যারা যাবে তাদেরকে দাঁত ভাঙা জবাব দেওয়া হবে ইনশাআল্লাহ। এবং তাদেরকে জানিয়ে দিতে চাই, যারা ইসলামের বিরুদ্ধে এই সমস্ত আইন প্রণয়ন করতে যাচ্ছ, তোমরা রং দেখেছো, এখনো রঙের ডিব্বা দেখো নাই। তোমরা গুগু দেখেছো, গুগুর ফান দেখো নাই। এই দেশের তৌহিদি জনতা, আলেম ওলামারা যখন তারা মুজাহিদি কাফেলায় নাম দিবে তখন তোমাদের পালাবার জায়গাও থাকবে না। এই জন্য তোমাদেরকে সোচ্চারভাবে আমরা বলে দিতে চাই, তোমরা সাবধান হয়ে যাও। বাংলার জমিনে বাংলার স্বাধীনতা, বাংলার শহীদদের রক্তের সাথে বিশ্বাসঘাতকতা করে এই দেশে কেউ ক্ষমতায় টিকতে পারে নাই, আগামী দিনে তোমরাও কেউ টিকতে পারবে না। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব।